আসসালামু আলাইকুম। আমরা আজকে আন্তর্জাতিক সীমানা সম্পর্কে জানবো, সেটা বাংলাদেশের আন্তর্জাতিক সীমানা। বাংলাদেশের দুইটা দুইটা দেশের সাথে বাংলাদেশ সীমানা রয়েছে। প্রথমত দেখেন যে দুইটা দেশ, দুইটি দেশ, দুইটি দেশ, দুটি দেশের সাথে বাংলাদেশের কি আন্তর্জাতিক সীমানা রয়েছে। এক নম্বর কি ভারত, এরপর দুই নম্বর মায়ানমার, মায়ান সরি মায়ানমার, ঠিক আছে। এই দুটা দেশের সাথে বাংলাদেশের আন্তর্জাতিক কি সীমানা রয়েছে। তাহলে আমরা যদি দেখি যে বত্রিশটি জেলার সাথে মোট বত্রিশটি জেলার সাথে মোট বত্রিশটি জেলার সাথে বাংলাদেশের সীমানা, বাংলাদেশের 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 বত্রিশটা মোট বত্রিশটি জেলার সাথে আন্তর্জাতিক সীমানা রয়েছে, বত্রিশটা জেলা সেটা বাংলাদেশের। তাহলে আমরা জানি যে ভারতের সাথে ভারতের সাথে রয়েছে তিরিশটি জেলা, তিরিশটি জেলা, এবং মায়ানমারের সাথে রয়েছে মায়ানমার এর সাথে রয়েছে তিনটি জেলা। তাহলে এই তিরিশ আর তিন যোগ করলে হয় তেত্রিশ, তাহলে কেন বত্রিশ হচ্ছে, এই বিষয়টা মূলত কথা। এটার কারণ হচ্ছে আমরা জানি তেত্রিশ হবে না কারণে বাংলাদেশে একটা জেলা আছে, সেটা হচ্ছে রাঙ্গামাটি। রাঙ্গামাটি এই রাঙ্গামাটি একমাত্র জেলা যে জেলার সাথে দুইটি দুইটি দেশের সীমানা, একটা কি ভারত আর একটা কি মায়ানমার। মায়ানমার এই ভারত আর মায়ানমার দুটা জেলা, সেটা হচ্ছে দুটা দেশ এই রাঙ্গামাটি, বাংলাদেশের রাঙ্গামাটি জেলার সাথে মিশে গেছে। এই জন্য মায়ানমারের সাথে তিনটি তিনটি জেলা কি কি? রাঙ্গামাটি, রাঙ্গামাটি, বান্দরবান, বান্দরবান এবং কি কক্সবাজার, কক্সবাজার এই তিনটা জেলার সাথে মায়ানমারের আন্তর্জাতিক সীমানা রয়েছে। এই যেহেতু রাঙ্গামাটি মায়ানমার এবং ভারতের সাথে রয়েছে, এখানে গণনা হচ্ছে বত্রিশটা। ঠিক আছে, বুঝতে পারছি? আচ্ছা, আর মায়ানমারের সাথে তিনটা, এই যেহেতু বত্রিশ আর একটা জেলার সাথে যেহেতু দুইটা দেশের সম্পর্ক, এই জন্য বত্রিশটা। ধন্যবাদ।